ঈমান ও বিশ্বাস কেবল মুখের কথা নয়, তা হৃদয়ের প্রশান্তি ও অন্তরের দৃঢ়তা প্রকাশ করে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম আখেরাতের জীবন ও মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার ব্যাপারে পূর্ণ ঈমান রাখা সত্ত্বেও অন্তরকে প্রশান্ত করার জন্য স্বয়ং আল্লাহর কাছে জানতে চেয়েছিলেন আল্লাহ কিভাবে মৃতকে জীবিত করেন। পবিত্র কোরআনে এমনই এক অলৌকিক ঘটনার বিবরণ রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
বিশ্বাসকে কেন্দ্র করে আমরা যত বেশি আলোচনা করি, বিশ্বাস ততই শক্তিশালী হয়। এ কারণেই পবিত্র কোরআনে বলা হয়েছে, আর তুমি আলোচনা করতে থাকো, কারণ এই আলোচনা ইমানদারদের উপকারে আসবে। পবিত্র কোরআনে বর্নিত আছে, একদিন হজরত ইব্রাহিম আলাইহাসাল্লাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, হে আমার রব, আপনি কিভাবে মৃতদের জীবিত করেন? আল্লাহ উত্তরে বললেন, তুমি কি বিশ্বাস করনি? তিনি বললেন, অবশ্যই বিশ্বাস করি, কিন্তু আমি চাই আমার মন যেন প্রশান্ত হয়। আল্লাহ তখন ইব্রাহিম আলাইহাসাল্লামকে বলেন, তাহলে তুমি চারটি পাখি নাও, তারপর সেগুলোকে পোষ মানাও। এরপর পাখিগুলো জবাই করে অনেকগুলো টুকরো বানিয়ে প্রতিটি পাহাড়ে তার টুকরো রেখে আসো। তারপর সেগুলোকে ডাক দাও, সেগুলো তোমার কাছে দৌড়ে আসবে। মহান আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহাসাল্লাম ঠিক তাই করলেন এবং তিনি স্বচক্ষে মৃতকে জীবিত হতে দেখলেন। পবিত্র কোরআনে বর্ণিত এই ঘটনা থেকে শিক্ষণীয় বিষয় হল, ইসলাম অন্ধবিশ্বাসে নয়, বরং যুক্তিপূর্ণ ইমানে উৎসাহ দেয়। কোরআন আমাদের চিন্তা করতে, প্রশ্ন করতে, উপলব্ধি করতে উদ্বুদ্ধ করে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না? ঈমান মানে বিশ্বাস, কিন্তু সেই বিশ্বাস যদি হৃদয়ের প্রশান্তি না আনে তবে তা দুর্বল হয়ে পড়ে। তাই বিশ্বাসকে পাকাপোক্তকরণে মুমিনদের উচিত সার্বক্ষণিক চেষ্টা চালিয়ে যাওয়া। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাদের জন্য একটি কিতাব অবতীর্ণ করেছি যাতে তোমাদের কথাই রয়েছে, তবুও কি তোমরা বুদ্ধির প্রয়োগ করবে না? Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.